দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ দরুদ শরীফ কলমা শরীফ পড়েছি। আয় আল্লাহ, আমি অন্ধ মানুষ, হাদিস কোরআন চোখে দেখিনি। আল্লাহ আপনি যা বলিয়েছেন তাই বলেছি। ভালো জিনিসগুলো আল্লাহ আমল করার তৌফিক দান করে। আয় আল্লাহ, যদি কিছু সওয়াব নায়াত করেন পিয়ারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে বখশে দিন। আল্লাহ নবী পাকের সাহাবা আজমাইন তাবে তাবিন উম্মাহাতুল মুমিনিনদের আল্লাহ সওয়াব পৌঁছে দিন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত পীর পয়গম্বর গওস কুতুব ওলি দরবেশ মুমিন মুমিনা চলে গেছে, সকল রূহ মুবারকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমার বাড়িওয়ালা ভাই যে উদ্দেশ্য মিলাদ দিয়েছে আল্লাহ কবুল করে নিন। এই মিলাদটা কিয়ামতের দিন আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবে। রব্বুল আলামিন এই মজলিসে অনেকের হাত উঠিয়েছেন, অনেকের আব্বা জান দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ অনেকের মা জননী বেঁচে নাই। আল্লাহ পাক, একটা মা বাচ্চা মানুষ করতে কত কষ্ট হয় মা জানে। আল্লাহ ঠান্ডার সময় বাচ্চা গায়ে পেশাব করে দিয়েছে, মা কোনোদিন রাগান্বিত হয়নি। আল্লাহ মা বাচ্চাকে আব্বা বলে চুম্বন দিয়ে কোলের ভিতরে গরম জায়গাটা মা বাচ্চাকে শুইয়ে রেখে সারা রাত মা ওই ঠান্ডার উপরে শুয়েছিল। আল্লাহ আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আল্লাহ সকল রূহ মুবারকে সব পৌঁছে দিন। আল্লাহ পাক তারা না খেয়ে আমাদের পাখির মতো গালে তুলে খাইয়েছিলেন। আল্লাহ অন্তরে অনেক কিছু বলার আছে কিন্তু ভাষায় প্রকাশ হয় না। যে রাস্তায় চললে আপনাকে পাবো, যে রাস্তায় চললে রসুলকে পাবো, আল্লাহ আমাদের সকলার সেই রাস্তায় চলার মতন তৌফিক দিন। আল্লাহ আমরা যারা কন্যাদায় আছে আল্লাহ কন্যাকে সুপাত্র ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আমরা যারা ঋণী আছি আল্লাহ আমাদের সকল ঋণকে পরিশোধ করার মতন তৌফিক দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার হাবিবের ওসিলা করে কবুল করে নিন। আল্লাহ এখানে বাচ্চা মুরব্বী হাত উঠিয়েছেন, আল্লাহ যার হাত পছন্দ করেন আল্লাহ কবুল করে নিন। তা যদি না হয় আল্লাহ আপনার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ওসিলা করে আল্লাহ কবুল করে নিন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।